ভারতবর্ষ তোমার রামার তোমাল রামার বামন কায়েত কোমর কামার চাঁড়াল চামার সবার মনে গোপন কোণে জাগাও হর্ষ ভারত বর্ষ ভারত বর্ষ ভারতবর্ষ ভারতবর্ষ তোমার আমার তোমার আমার খেয়াল ভজল ঠুংরি গজল ধ্রুপদ ধামার সবার প্রাণে মিলন গানে লাগাও স্পর্শ ভারতবর্ষ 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 তোমার আমার তোমার আমার মায়ের ভাইয়ের বাবার কাকার দাদার মামার সবার বুকে দুঃখে সুখে হোক আদর্শ ভারতবর্ষ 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 তোমার আমার তোমার আমার খেত খামার খনি ধনি লোহা পিতল তামার তবু হেন দুঃখ কেন কেন বিমর্ষ ভারতবর্ষ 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 তোমার আমার তোমার আমার এখন সময় ওপরে ওঠার নয় কোন আমার জীবন লড়াই বাঁচার লড়াই নইলে ফেরস ভারতবর্ষ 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 তোমার আমার তোমার আমার স্বপদ সামনে ছোটারে নয় তো থামার নাও ন্যায় প্রীতি শুভেচ্ছা প্রীতি সুপরামর্শ ভারতবর্ষ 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 তোমার আমার তোমার আমার